নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমরা একটি দোকান ভাড়া দিব, কিন্তু সে একজন সোনার দোকানদার, সে সোনার দোকান দেবে এবং তার সাথে সাথে সুদেরও কারবার করবে, তাহলে কি আমি তাকে দোকানটি ভাড়া দিলে পাপ হবে? যদি আপনার জানা থাকে যে সুদের কারবার করবে তাহলে তাকে ভাড়া দেওয়া জায়েজ নয়। কিন্তু যদি সে না বলে, বলছে আমি স্বর্ণকার, আমি সোনার দোকান দিচ্ছি, তাহলে আপনি ভাড়া দেন, কোনো অসুবিধা নেই, ভাড়া দেন, কোনো অসুবিধা নেই। এখন সেখানে সে মাঝে মাঝে চেন বানিয়ে দিয়ে দিচ্ছে ধরেন না পুরুষকে, সেজন্য আপনার নাজায়েজ হবেন না। আপনি তার বলেননি যে তুমি পুরুষকে চেন বানিয়ে দাও স্বর্ণের বা চাঁদির, তো সেটা তার ব্যাপার। আসল হচ্ছে যে আপনি যে কাজটা করতে সেই কাজটা জায়েজ। কিন্তু যখন জেনে নেবেন যে সে দুটো কাজ করবে, একটা হচ্ছে সুদি কারবারও করবে আর একটা হচ্ছে গোল্ডের ব্যবসা করবে, তাহলে দেওয়া জায়েজ নয়। যেমন সুদি ব্যাংকে ভাড়া দেওয়া যায়, অনেকে কিন্তু সুদি ব্যাংকে ভাড়া দিচ্ছেন, বিল্ডিং ভাড়া দিয়েছেন, আপনার বিল্ডিংয়ে সুদি ব্যাংক চলছে, তাদের অফিস চলছে, হারাম, জায়েজ নয়। জি।